হ্যালো, video এখনও আপলোড দিইনি, my birthday.
Hi,
তো
it's my birthday.
এই যে কি করছিস রে? ফ্যান চালিয়ে কি করছিস? ক্র্যাক্স এ কি কি করছো?
Cold drink.
Cold drinks. তুই ঘুম পেয়েছে, শুয়ে পড়েছে।
আমার খুব ঘুম পেয়েছে।
তুই কি করছিস?
আমার কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস খাবি? তুমি কি করছো?
আমিও বসে আছি।
ঘুম পেয়েছে?
না না, টুপি পরবো, টুপি পরবো।
আমিও বসে রয়েছি। খাবে ওরা সবাই, খাবে এখন, মানে ভাত খাবে, রাতের খাবার খাবে, ডিনার করবে।
ডিনার করবো, ডিনার।
কি করবে?
ডিনারে কি হবে?
ডিনারে হচ্ছে মাটন কষা, ভাত,
মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগুন ভাজা।
বেগুন ভাজা। আপনার খেতে চাইলে চলে আসুন,
তাড়াতাড়ি চলে আসুন।
তাড়াতাড়ি আসলে হবে না, ভাতটা করবো তারপর তো দেবো।
তাড়াতাড়ি চলে আসুন।
ও এখনো ভাত হয়নি তাই তো? এখনো ভাত হয়নি, ভাত বসাবে। মা রেডি করে দিয়েছে, মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমরা একটু বসে গল্প টল্প করছি।
দাঁড়া দাঁড়া,
আর দরজাটা খোলা আছে, তারপরে এসিটা চালাই। এবারে তারপর আস্তে আস্তে খাবো। কোনো প্ল্যান ছিল না, মিটিং ছিল, মিটিং না মিছিল ছিল। মিছিল করে এসে কেক কাটলাম, কেক কাটাতে ওরা আবার আসলো। এখন আমাদের যা রাতের খাবার ছিল সেটাই এখনও সবাই ভাগ বটোয়ারা করে খাবো। আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম কিছুই ছিল না, তো
কি খাবো? হ্যাঁ,
বানা বানা।
ঠিক আছে। আর কালকে তো আবার অবশ্যই আমাদের ওই মশাল নিয়ে মিছিল আছে নারীদের দ্বিতীয় পর্যায়ে।
আর কি চালাবো? আছে
মশাল বানাতে হবে।
তো আমার চেনা জানা যত লোক, প্লিজ আগের দিনের মতন
হ্যাঁ, মশলাগুলো কে বানাবে?
ওই বালতির মধ্যে যেগুলো বানাবে নাকি কাপড় দিয়ে
সবাই সহযোগিতা করুন। আর এটা আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের সম্মানের জন্য বারবার বলছি।
ইসে দিয়ে, বস্তা দিয়ে।
ওটা বানাবে নাকি বালতির মধ্যে একটা
আর কালকের কিন্তু আমাদের
লাইট
বানিয়েছিল দেখেছো?
জায়গাটা চেঞ্জ হয়েছে, ভেন্যুটা চেঞ্জ হয়েছে।
বানাবো না আমার তো।
কালকে আমরা জমায়েত হবো Badamtala party office,
না না,
350
Boral Badamtala party office নয়, ওই ইলেকট্রিক অফিস, ইলেকট্রিক
আর বেশি কেন?
আজকে দেয় না রোদ্দুরে
সাপ্লাইয়ের অপোজিটে, ঠিক
লাইট বলেছি।
লাইটই তো।
ওখানটাতে আমরা সব জমায়েত হবো। ওখান থেকে হয়ে আমরা শীতলা মন্দিরে যাব।
না, একটু একটু কম। হ্যাঁ, পয়সা করছিস কর।
আর
ও, আমি বলতেছি বোতলটা
কিছুই বলার নেই। কালকে রবিবার, চেষ্টা
এখানে নিয়ে ভেতরে
উল্টা,
করবো বেশি করে একটু ব্লগ আনার।
মুখে রেখে দিয়ে তারপরে হালকা
আমি ভাবছি বোতলটা উল্টাচ্ছে, বাড়িটা কোথায় কাটছে, তারপরে দেখি চুড়িটা
এই যে
এখানে না এখানে
কোথায়।
সবাই বসে আছে।
ঠিক আছে,
খাটি
দেবে আরেকটা দেবে।
তা লাইটটা কোথায় গেল?
কী হয়েছে পূজা? ঠোঁটে কী হয়েছে
একই তো।
ধোসা।
তোমার?
ব্যাস।
আচ্ছা, আমরা ওর বাড়িতেও যাবো, ওর বাড়িতে যাবো, 20 তারিখ যাবো।
ঘুরতে নিয়ে আয়, নেবে।
ঠিক আছে, টাটা। এখন আর ভালো লাগছে না, গরম লাগছে। খুব গুড নাইট। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন
এই যে বিপাশা,
কি?
সবাই, Tanias daily vlog।
চানাচুর দিলাম তো
আর এখন বসে মুড়ি খাচ্ছি আমি, আর কিছু না।
মাখো।
কেক আমি খাই না সেরকমভাবে, মুড়ি খাচ্ছি তাই জন্য। আর ঠিক আছে, Tanias daily vlog. আর এখানে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বেশি বেশি করবেন। Tata, good night.